নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্নাতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি বাঁধাকপির পরোটা। শীতের একটা দারুণ সবজি বাঁধাকপি। তো চলুন কিভাবে বাঁধাকপির পরোটা বানাতে হয় সেটাই আজকে আপনাদের দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। বাঁধাকপির পরোটা বানানোর জন্যে প্রথমে ময়দা মাখিয়ে নিচ্ছি। আটা দিয়েও করতে পারেন। ময়দা আমি এখানে 3 কাপ নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ, সামান্য চিনি। এবার দিচ্ছি সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দেবেন। প্রথমে এইগুলো মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। দেখুন, ঠিক এই রকম একটা ডো আমি ময়দা থেকে তৈরি করে নেব। পরোটা বা লুচি বানানোর জন্য ময়দার ডোটা যদি কিছুক্ষণ রেখে দেওয়া হয় তাহলে কিন্তু পরোটা লুচি অনেক সফট হয়। তো এটাকে ঢাকা দিয়ে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা মতো আমি রেখে দিচ্ছি। এই যে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি। রান্না করার সময় কিন্তু বাঁধাকপি থেকে একটা এক্সট্রা জল বেরোয়, সেই জন্য প্রথমে আমি এই জলটা বের করে নেব। সামান্য লবণ দিয়ে এইভাবে চটকালে এটা থেকে জল বেরিয়ে যাবে। দেখুন, বাঁধাকপিটা আগের থেকে নরম হয়ে গেছে আর এটা থেকে কিন্তু জলটাও বেরিয়ে যাচ্ছে। আমি একটা অন্য পাত্রে এগুলোকে উঠিয়ে নেব। এভাবে চাপবো আর এটা থেকে যতটা জল আছে এক্সেস সেটাকে বের করে নেব। তো সমস্ত বাঁধাকপিটা থেকে জল বার করে নিয়েছি। এবার এটাকে একটু রান্না করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি গোটা জিরে। একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এটা একদম মিহি করে কিন্তু বাটা না, একটু দানা দানা রেখে বাটা হয়েছে। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি।
এরপর এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য জল। এই মশলাটাকেও আরেকটু কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, আর দেব খুব অল্প চিনি। আবারও এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা বাটা ছিল সেই জন্যে আর ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম না। এটা দিয়েও আর একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন বাঁধাকপিটা পরিমাণে কিন্তু কম হয়ে এসছে আর এটা কিন্তু নরমও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দেব সামান্য গরম মশলা গুঁড়ো, আর একটু এটাকে নাড়াচাড়া করে নেব। বাঁধাকপির তরকারি কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। বাঁধাকপির তরকারি একদম রেডি। এটাকে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। তরকারিটা ততক্ষণ ঠান্ডা হতে থাকুক। চলুন দেখে নিই ময়দাটার কি অবস্থা। ময়দাটা তুলে দেখছি, আরও একবার ময়দাটাকে আমি মাখিয়ে নেব। ময়দাটা ভালো করে মাখিয়ে নিলাম। এটা থেকে এবার লেচি তৈরি করে নেব। একটু বড় বড় সাইজের লেচি এখান থেকে কেটে নেব। এরকম করে সমস্ত ময়দা থেকে লেচি তৈরি করে নেব। ময়দা থেকে লেচি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে পুর দেওয়ার পালা। অবশ্যই কিন্তু এই বাঁধাকপির পুরটাকে ঠান্ডা করে নিতে হবে। তো এইভাবেই টেনে টেনে প্রথমে লেচিগুলোকে একটু বড় করে নেব। চাইলে একটু বেলেও নিতে পারেন। এইভাবে বড় করে মাঝখানে একটু গর্ত মতো করে নেব, ঠিক প্রদীপের মতো। এবার এর মধ্যে এক চামচ বাঁধাকপির পুর দিয়ে দিচ্ছি। ব্যাস, মুখটা ভালো করে বন্ধ করে দেব।
এরকম করে সমস্ত লেচিগুলোর মধ্যে পুর ভরে নেব। সমস্ত লেচিগুলোর মধ্যে পুর ভরে নেওয়া রেডি হয়ে গেছে। এবার এটাকে বেলে নেব। আমি ময়দা দিয়ে এগুলোকে বেলছি, তেল দিয়েও বেলা যায়, তবে দেখবেন ময়দা দিয়েই বেশি সুবিধা হয় বেলতে। প্রথমে একটু ময়দা মাখিয়ে নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে যতটা সম্ভব বড় করে নেব। তারপর একটা বেলুন দিয়ে আস্তে আস্তে এটাকে বড় করব। খুব হালকা হাতে কিন্তু কাজটা করতে হবে, নয়তো ফেটে যেতে পারে। আমার একটু আধটু ফেটে গেছিল, অসুবিধা নেই, ওতে ভাজতে কোনো সমস্যা হবে না। এরকম অবধি এটাকে গোল করে নিলাম। হাত দিয়ে আবারও একটু একটু চেপে দেব। তো এইভাবে একই রকম করে সমস্ত পরোটাগুলোকে বেলে নিতে হবে। সমস্ত পরোটাগুলো আমার বেলে নেওয়া হয়ে গেছে, এগুলোকে এবার ভেজে নেব। প্যান বসিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গেলে প্রথমে একটা পরোটা এইভাবে দিয়ে দেব। প্রথমে কিন্তু কোনো তেল দেব না, এই অবস্থাতেই দু পিঠ সেঁকে নেব। বেশ ভালো করে কিছুক্ষণ সময় ধরে এইভাবে কিন্তু সেঁকে নেব। বেশ ভালো করে এটাকে সেঁকে নিয়েছি। এবার ওপর থেকে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আরেকটু এইভাবে ভেজে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু এটা ফুলতে শুরু করেছে। এইভাবে চেপে চেপে আমি পুরো পরোটাটা কিন্তু ভেজে নেব। আর অবশ্যই এই পরোটাটা একটু সময় ধরে ভাজতে হবে, কারণ এটা যেহেতু একটু মোটা হয়েছে, ভেতরটা কিন্তু নইলে হবে না। শীতের সকালে এই গরম গরম বাঁধাকপির পরোটা কিন্তু দারুণ লাগবে খেতে। এই পরোটার সাথে অন্য কোনো কিছুর কিন্তু আর দরকার হবে না। আচার বা টমেটো সস দিয়ে সার্ভ করুন এই গরম গরম বাঁধাকপির পরোটাটা। পরোটাগুলো ভেজে নেওয়া একদম কমপ্লিট। একইভাবে সবগুলোকেও ভেজে নেব। তো দেখুন দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। দেখুন ভেতরেও পুরটা কিন্তু একদম ছড়িয়ে গেছে। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।